বিরিয়ানি প্রতি প্লেট 30 টাকা। বিরিয়ানি প্রতি প্লেট 30 টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পারলাম যে গরুর গোস্তের বিরিয়ানি প্রতি প্লেট 30 টাকা। তো আমরা আসলে একটু দোকানে একটু যাই, দেখি আসলে কি অবস্থা দোকানের। এই যে হলো এইটাই নাকি? এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে গরু গোস্ত, আসলেই গরুর গোস্তের বিরিয়ানি। তো দেখতে আসলে খুব রসালো দেখা যাচ্ছে, মানে খেতে আসলে কেমন হবে I don't know. এই যে ওই যে অনেকে খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া, এই যে আপনারা, এই যে ভাইয়া, এই যে আপনারা যে 30 টাকা এই যে দিচ্ছেন, এটা কি আপনাদের আসলে এই যে পোষাচ্ছে?
অবশ্যই। হ্যাঁ, বুঝবো না কেন? লাভ হয় সীমিত।
হ্যাঁ,
লাভ হয় সীমিত, একটু কম।
আচ্ছা, মানে অল্পের মধ্যে আর কি আপনারা লাভ করেন, মানে বেশি বিক্রি করেন আর কি।
সেল বেশি, সেল বেশি হয়, যার কারণে।